জয় শিব শম্ভু। আমাদের পশ্চিমবঙ্গে অনেক ছেলেই কিন্তু ডিগ্রি নিয়ে বসে আছে, কোনো চাকরি বাকরি কিছুই পাচ্ছে না। আজকের আমার ভিডিও করার উদ্দেশ্য যে তোমাকে চাকরি পাইয়ে দেবো সেটা না, তোমার কর্মজীবন যাতে ঠিকঠাকভাবে চলে বা তুমি একটা উপার্জন করতে পারো সেই রাস্তা আমি বলে দেব। দু তিনটে টোটকা আমি করতে বলবো, যদি অ্যাপ্লাই করতে পারো তো অবশ্যই তোমাদের কাজের ব্যবস্থা খুব অনায়াসেই হয়ে যাবে। তুমি যদি বাড়িতে বেকার হয়ে থাকো তবে কিন্তু এই ভিডিও তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনটি টোটকার মধ্যে প্রথম টোটকা হচ্ছে, এই টোটকাটি তোমাকে শ্মশানে গিয়ে করতে হবে। তোমাকে কিছুই নিয়ে যেতে হবে না বা তোমাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না, খুব সোজাভাবেই এই টোটকা করা যায়। মঙ্গলবার নয়তো শনিবার, এই দুটো দিনের মধ্যে তোমাকে করতে হবে এই কাজ। তুমি চলে যাও শ্মশানে, এমন শ্মশান যাবে যেখানে আজও কাঠ দিয়ে মৃতদেহকে দাহ করা হয়। ইলেকট্রিক চুল্লিতে কিন্তু এই কাজ করা যাবে না। চুল্লির আশেপাশে অনেক কয়লা পড়ে থাকবে, সেই কয়লা একটা হাতে নিয়ে গুঁড়ো করে কপালে একটা তিলক টানো লম্বা করে বেশ। আর সেই শ্মশানে যদি মা শ্মশান কালীর মন্দির থাকে বা মা থাকে, তবে সেই মাকে তোমার জীবনের যত দুঃখ কষ্ট বা আজ পর্যন্ত তুমি যেটাকে নিয়ে ভুগছো সেই সব কিছুই বলে এসো মায়ের কাছে। এই টোটকাটা একবার করে এসো, তারপর দেখো তোমার ভাগ্যের চাকা কিভাবে ঘুরতে শুরু করবে তুমি নিজেও বুঝতে পারবে না। এবার 2 নম্বর টোটকা, এটা একটু কষ্টদায়ক হতে পারে। এই টোটকা করার জন্য তোমাকে একজন হিজড়ের দরকার, আর হিজড়ে কিন্তু খুব সহজে পাওয়া যাবে না। এই টোটকা করার নিয়ম, সকালে ঘুম থেকে উঠে জল স্পর্শ করতে পাবে না। তুমি যেভাবে বিছানা থেকে উঠবে ঠিক সেইভাবেই তোমাকে বাড়ি থেকে বেরিয়ে একটা হিজড়ের দেখা নিয়ে তাকে কিছু দান করে আসতে হবে, বা তুমি যা ইচ্ছে দান করতে পারো। তুমি যদি এই টোটকাটাও করতে পারো তবুও কিন্তু তোমার খুব ভালো একটা রেজাল্ট হবে। এবার আমি 3 নম্বর টোটকা বলবো। এই টোটকা কিন্তু খুবই সহজ, এটা তুমি খুব অনায়াসেই করে নিতে পারবে। এই কাজ করতে হবে তোমাকে অমাবস্যার দিন দেখে। বাজারে গিয়ে একটা জীবন্ত মাছ কিনো, যেন মাছটা তরতাজা থাকে। ছোটই মাছ তোমাকে কিনতে হবে। সেই মাছটাকে নদী হোক বা পুকুর হোক সেখানে ছেড়ে তার জীবন দান দিতে হবে। কারণ সেই মাছ যদি জীবন দান পায় তুমি খুব একটা ভালো ফল অর্জন করতে পারবে। তোমার হয়তো বয়স হয়ে গেছে কিন্তু আজ পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে পারছো না, তুমি এই জিনিসগুলো একবার অ্যাপ্লাই করতে পারো। আমি বলছি 100% কাজ হবে। তুমি যদি মনে করো এই টোটকাগুলোর মধ্যে আমি যে কোনো একটা অ্যাপ্লাই করব, তবে একটা ভিডিওতে লাইক করে যেও আর কমেন্টে লিখে যেও হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।